সবকিছু হয়ে গেছে গা, তারপরে প্রশাসন আইছে।
হুম
কিন্তু এখন আমি আমাদের মাননীয় শ্রদ্ধেয় আমাদের মুখ্যমন্ত্রী সাহেব, ওনার কাছে করজোরে নিবেদন করছি, প্রার্থনা করছি, আমাদের বিচার করুন, আমরা বিচার চাইছি।
তুমি আসো করো, তুমি মাথা বাড়ি খাইছো ওনা ঠিক আছে, ওইটা ট্রিটমেন্ট হলে
সেই দুইজন যারা ভিকটিম, সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্য, তাদের বিরুদ্ধে বিচার করার জন্য।
আর কি না বিচার
কারণ আমি চাই না আমার রাজ্যটা পশ্চিম বাংলা হোক, আমি চাই না আমার রাজ্যটা তৃণমূলের প্রশাসন হোক, আমি চাই ত্রিপুরা রাজ্যতে আর কোনো আরজি করের ঘটনা না হোক।
দুষ্কৃতি হোক, মেয়েরা
প্রত্যেকটা ঘরের মেয়ে যাতে প্রত্যেকটা ঘরের মেয়ে যাতে সুরক্ষিত থাকে, সুসম্পদে থাকে।
এত বড় সাহস আমার মেয়ে
আমি চাই মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের কাছে আবেদন আবারও করছি, প্রত্যেকটা মেয়ের ভবিষ্যৎ চিন্তা করে এবং দৃষ্টান্তমূলক ওদের শাস্তি প্রদান করে।
আপনারা কি এফআইআর করছেন পুলিশের কাছে গিয়া?
আমরা পুলিশ এসেছে, অনেক পুলিশে ডায়েরি করে গেছেন, জানি না ওনারা কি করছেন, কিন্তু আমরা ভয়ে ঘর থেকে বেরোতে পারছি না, ডাক্তারকে ট্রিটমেন্ট করাতে পারছি না, কারণ ওরা ঘোরাঘুরি করছে।
অনেক ট্রিটমেন্ট করা যাচ্ছে, ওই খাটের মধ্যে বইয়া দিছে,
এবং যখন পুলিশ এসছিল, পুলিশের সাথে সেই গৌরব ভট্টাচার্য
গেছে গা। আমি তুমি আলাদা গেলে তুমি তো মেরে গেছো পুলিশের লোক।
পুলিশের সাথে সাথে ছিল, ওরা ভাঙচুর করছে, আমাদেরকে মেরেছে, কিন্তু ওই সেই পুলিশের সাথেই ওরা ছিল,
কি বিচার স্যার?
পেছনে ছিল।
পুলিশও পুলিশও সঙ্গে আসলো তখন?
হ্যাঁ, পুলিশের সাথে পেছনে ছিল, পুলিশ ঘরের ভেতরে আমাদের সাথে সাক্ষাৎকার দিচ্ছে, ওরা বাইরে থেকে টন্ডিং করছে, সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্য।
তো আমার ছেলের কথা কি তুমি কালকে বাইরে, তাহলে কালকে আমার ছেলের মৃত্যু চাই কে?
কিন্তু আমার ছেলেকে ভয় দেখাচ্ছে। আমরা এখন মানে ভয়ে দিন কাটাচ্ছি, রাত্রে কি যাবে কিছু বলতে পারছি না, আমরা বেঁচেও থাকতে পারবো কিনা কালকে সকাল অবধি সেটাও বুঝতে পারছি না।
দরজা বন্ধ আমার মেয়ের মৃত্যু।
তাই আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী সাহেবের কাছে আমরা প্রার্থনা করছি, আমাদেরকে সহায়তা করুন, আমাদেরকে রক্ষা করুন, আমাদেরকে প্রাণ ভিক্ষাটা আমাদেরকে আর্জি জানিয়েছি।
আর যদি আপনার ঘরে আজকে কেউ মারা যায়, কোনো ক্ষতি হয়, আমি আমার
এই কোয়ার্টার কমপ্লেক্সে কজন ফ্যামিলি থাকে?
ছয় সাতজন আছে,
আচ্ছা, আপনি
বড় বড়।
এই যে আমার পিছন কেমনে বাসে বাথা, ওকে ডাক্তার কাছে যাইতে পারতেছি না, ফুলাবান্ডি বলে দাবাই দিছে।
এই যে দেখুন আমারে, এই যে দেখুন পেছনে মাথায় প্রচন্ড মারধর করছে। ওদের দুষ্কৃতী রাস্তায় দাঁড়িয়ে আছে, আমরা যাতে ডাক্তারের কাছে না যেতে, ট্রিটমেন্ট না করতে পারি, এরকম অবস্থার মধ্যে আমরা মানে জীবনযাপন করতেছি।
আমি ডাক্তার কাছে আমার ছেলের স্যার দেন আমার কদ্দুর জায়গা আমি নিচে থেকে
আমার প্রতি আকৃষ্ট, এর আগেও তারা আমার উপর হামলা করছে, উজ্জুতি করছে, মিছিল হয়েছে, সবকিছু হয়েছে, কিন্তু তারপর তারা সেই ওদের এই যে অবৈধভাবে তারা থাকতেছে এবং দাঁড়াও দাঁড়াও অবৈধভাবে তারা থাকতেছে এবং তারা এখানে মদের আড্ডা, ড্রাগসের আড্ডা, সব অবৈধ জিনিস এখানে তারা আড্ডার মেল বইতেছে।
তখন মিউচুয়াল করছি। আচ্ছা আর কি জানি কিছু
ডেলি ডেলি বাইরের লোক আইনে সেটা এই কোয়ার্টার কমপ্লেক্সের তারা নষ্ট করতেছে। সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্য, তারে তারা দুজনটা মদত দিতেছে। তার বাবা গোপাল ভট্টাচার্য,
আমি একটাই রিকোয়েস্ট, আমি
কি করেন উনি?
উনি রিটায়ার্ড পারসন,
বিচার চাই।
গেল গা।
দাঁড়াও চুপ। উনি রিটায়ার্ড পারসন, ওনার চাকরি শেষ, তারপর তিনি অবৈধভাবে এখানে থাকতেছে।
আচ্ছা, এখানে কতজন ফ্যামিলি আছে?
এখানে আমরা প্রায় ছয়জন আছি,
সবাই কি মানে চাকরিজীবী?
সবাই চাকরিজীবী, উনি রিটায়ার্ড।
সবাই চাকরি আছে। তারপর জানি এত পাওয়ার, দুই ছেলে মেয়ে যে পাওয়ার দেখা
এবং ড্রাগস আর গাঁজা প্রচন্ড ব্যবসা করে তারা এখানে, মানে আড্ডা আখড়া বাড়ি রয়েছে,
এখানে ছেলেরা ড্রাগস খাওয়ান টাকা জমা।
মানে এরকম অবস্থা তারা। আজকে আরজি করের ঘটনা আমার ঘরে পুনরাবৃত্তি হইলে হইলে আমারে মাইরা, আমার মিসেসরে মাইরা, আমার ছেলেরে মাইরা, আমার মেয়েরে তারা এরকম করলো হইলে।
আমার ছেলে রাষ্ট্রের
কি নাম আপনার?
আমার নাম বিবেকানন্দ দাস, বিবেক দাস।
আর আপনার ওয়াইফের ওয়াইফের কি নাম?
মন্দির আছে যে দাস। আমি আর স্যার কিছু আমি বিচার চাই, আর কিছু চাই না স্যার।
আমরা কিছু চাই না, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের কাছে
আপনি কি আপনি
আমার নরেন্দ্র মোদীজি ফটো পর্যন্ত তারা ভাঙছে।
ভাঙছে, আমার ঘরে মাননীয় নরেন্দ্র মোদীজির ফটো ভাঙছে, ভাঙচুর করছে।
আপনি কি দেখছেন? আপনি তারা কি কইছে প্রথমে?
আমি তুমি তো গরবে গরবে টিটকারি দেয়, তাহলে আমি মায়ের হলে মাস্টার যেতাম না। আমার আমি বলছি জায়গা তো অবস্থা
ওরা সব আমার মনে হয় এখানে চার্জ করলে বলে অনেক কিছু পাওয়া
দাঁড়ান, লড়েন না।
বিজয়, এদিকে এদিকে। হ্যাঁ।
চাইতেছে কি তারা আরো অবৈধভাবে তারা বসবাস করতো, অবৈধভাবে তারা দলের না। আমি ভারতীয় মজদুর সংঘ, ভারতীয় মজদুর সংঘের অনুমোদিত ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের আমি মহাবিদ্যালয় শিক্ষাকর্মী রাজ্য কমিটির স্টেট প্রেসিডেন্ট।
উনি
আর আপনার ওয়াইফ?
আমার ওয়াইফ হচ্ছে, মানে উনি আছেন ভূতের।
মন্ডল এই বুথে মহিলা মোর্চা চাষ, কিন্তু কোনো কিছু পাইলাম না। আজকে
আজকে আমরা অসহায়,
অসহায় হয়েছি না।
আপনার বুথ কোন বুথ?
এই যে সাঁত্রিশ বুথ, কিচ্ছু বিচার পাইছি না সব। এত লোক ফোন করছি সব,
এখন অব্দি ওরা বিচার পাচ্ছি না। ওরা দিব্যি আমাদের দিকে চেয়ে চেয়ে হাসছে,
তো আপনি এই বিষয়টা আপনার মন্ডলে কি ফোন করে জানা?
কেউ ধরেনি তো ফোন, কেউ বক্তব্য।
ফোন কেউ ধরছে না।
আমি বিচার চাই, সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্যের বিচার চাই। আমার মেয়ের বাথরুমে কেন ঢুকাইছে? একটা তেরো বছরের মেয়ের কেন ঢুকাইছে বাথরুমে? এটার বিচার চাই, আর কিচ্ছু চাই না। আমার স্বামীদের আঘাত হয়েছে, আমার ঘরের জিনিস ভাঙছে, আমার ছেলে ব্যথা পাইছে, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার মায়ের বাথরুমে সৌরভে কেন ঢুকাইছে তাহলে এটার বিচার চাই, আর কিচ্ছু না।
আমরা এই বিচার চাই
মোদিজির কাছে আমি বিচার চাই।
মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের কাছে।
আমি মহিলা মোর্চার ইনচার্জ, আমার মেয়ের আজকে বাথরুমে সৌরভ ভট্টাচার্য ঢুকাইছে, ছেলে, ছোট ছেলে আর বড় ছেলে মদমত্ত অবস্থায় দুশো লোক ফুলা বানাই আমার ঘরে মাংস করে।
মারধর
ছেলেরা মূলত কি করে?
আমার
ছেলেরা মূলত কিছু করে না, ওরা ওরা দুজন ওরা দুজন কিছু করে না, জানি না ওরা কি করে, কিন্তু ওরা প্রতিনিয়ত
কিছু না, আমার ছেলে ছেলে
তারা এখানে মানে নেশার যত সব আড্ডা এবং নেশার যত সব কাণ্ডকীর্তি।
বাচ্চা ছেলে
সাহেব আমাদের বিচার করুন, আমরা সৌরভ ভট্টাচার্য এবং গৌরব ভট্টাচার্যের বিচার প্রার্থী, আমরা সদলীয় কর্মী।
আর কিচ্ছু চাই না।
তারা কতজন আইছে?
তারা দেড়শো থেকে দুইশো পোলাভাই আছে,
আরো আছে এখনো জান আমরা
মানে তারা কি তারাই আনাইছে? মানে যারা
তারাই আনাইছে ফোন কইরা,
তারা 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 মিথ্যা বলে মতো খাওয়ায় নেশা টেশা করে।
নেশা নেশা করে আনছে, তারা
এবার হেরা নেশা শুনে যদ্দূর ফসে করো জিনিস আমার বুট টুট
অত্যাচার করছে, মারধর করছে।
পুলিশ আইছে না? আপনাদের তো এখান থেকে নাকের ডগায় পুলিশের থানা, পুলিশ কি
পুলিশ
এই সমস্ত কিছু
আইছে?
অনেক পরে আসে,
আমরা তো ভাত খেতে গেছি স্যার, আরেকবার আমরা
আচ্ছা,
পুলিশ অনেক পরে এসে, প্রশাসন অনেক পরে এসে, যখন সবকিছু হয়ে গেছে গা তারপরে প্রশাসন আইছে।
মোবাইল নিয়ে গেছি না, ছেলে মেয়ের কাছে মোবাইল। আমি তো হুম
কিন্তু এখন আমি আমাদের মাননীয় শ্রদ্ধেয় আমাদের মুখ্যমন্ত্রী সাহেব, ওনার কাছে করজোরে নিবেদন করছি, প্রার্থনা করছি, আমাদের বিচার করুন, আমরা বিচার চাইছি।
তুমি আসতে পারো, তুমি মাথার বাড়ি খাইছো না, ঠিক আছে, ট্রিটমেন্ট হলে
সেই দুইজন যারা ভিকটিম, সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্য, তাদের বিরুদ্ধে বিচার করার জন্য।
আর কি না, বিচার
কারণ আমি চাই না আমার রাজ্যটা পশ্চিম বাংলা হোক, আমি চাই না আমার রাজ্যটা তৃণমূলের প্রশাসন হোক, আমি চাই ত্রিপুরা রাজ্যতে আর কোনো আরজি করের ঘটনা না হোক, প্রত্যেকটা ঘরের মেয়ে যাতে প্রত্যেকটা ঘরের মেয়ে যাতে সুরক্ষিত থাকে, সুসম্পদে থাকে।
দুষ্কৃতি হোক। মেয়েরা এত বড় সাহস আমার মেয়ে
আমি চাই মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের কাছে আবেদন আবারও করছি, প্রত্যেকটা মেয়ের ভবিষ্যৎ চিন্তা করে এবং দৃষ্টান্তমূলক ওদের শাস্তি প্রদান করে।
আপনারা কি এফআইআর করছেন পুলিশের কাছে গিয়া?
আমরা পুলিশ এসেছে, অনেক পুলিশে ডায়েরি করে গেছেন,
অনেক পড়াই
হুম,
জানি না ওনারা কি করছেন, কিন্তু আমরা ভয়ে ঘর থেকে বেরোতে পারছি না, ডাক্তারকে ট্রিটমেন্ট করাতে পারছি না, কারণ ওরা ঘোরাঘুরি করছে।
ট্রিটমেন্ট করে যাচ্ছে, ওই টাকা বইয়া দিছে,
এবং যখন পুলিশ এসছিল, পুলিশের সাথে সেই গৌরব ভট্টাচার্য, সৌরভ ভট্টাচার্য পুলিশের সাথে সাথে ছিল, ওরা ভাঙচুর করছে, আমাদেরকে মেরেছে, কিন্তু ওই সেই পুলিশের সাথেই ওরা ছিল,
হে পুলিশের লোক ঢুকে গেছে গা। আমি তুমি আলা গেলে তুমি তো মেরে গেছো পুলিশের লোক। কি বিচার স্যার?
পেছনে ছিল।
পুলিশও পুলিশও সঙ্গে আসলো তখন?
হ্যাঁ, পুলিশের সাথে পেছনে ছিল, পুলিশ ঘরের ভেতরে আমাদের সাথে সাক্ষাৎকার দিচ্ছে, ওরা বাইরে থেকে টন্ডিং করছে সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্য।
তো আমার ছেলের কথা ফিটুম কালকে বাইরে, তাহলে কালকে আমার ছেলের মৃত্যু চাই কে?
কিন্তু আমার ছেলেকে ভয় দেখাচ্ছে। আমরা এখন মানে ভয়ে দিন কাটাচ্ছি, রাত্রে কি যাবে কিছু বলতে পারছি না, আমরা বেঁচেও থাকতে পারবো কিনা কালকে সকাল অবধি সেটাও বুঝতে পারছি না।
দরজা বন্ধ আমার মেয়ের মৃত্যু।
তাই আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি মাননীয়
আর যদি আপনার ঘরে আজকে কেউ মারা যায়, কোনো ক্ষতি হয়,
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী সাহেবের কাছে আমরা প্রার্থনা করছি, আমাদেরকে সহায়তা করুন, আমাদেরকে রক্ষা করুন, আমাদেরকে প্রাণ ভিক্ষাটা আমাদেরকে আর্জি জানিয়েছি।
আমি আমার
এই কোয়ার্টার কমপ্লেক্সে কজন ফ্যামিলি থাকে?
ছয় সাতজন আছে।
আচ্ছা, আপনি
এই যে আমার পিছন পিছন কেমনে বাসে বাথা, ওকে ডাক্তার কাছে যাইতে পারতেছি না, ফুলাবান্ডি বলে দাদা দিছে।
বড় বড় এই যে দেখুন আমারে, এই যে দেখুন পেছনে মাথায় প্রচন্ড মারধর করছে। ওদের দুষ্কৃতী রাস্তায় দাঁড়িয়ে আছে, আমরা যাতে ডাক্তারের কাছে না যেতে ট্রিটমেন্ট না করতে পারি, এরকম অবস্থার মধ্যে আমরা মানে জীবনযাপন করতেছি।
আমি ডাক্তার কাছে আমার ছেলের স্যার দেন আমার কদ্দুর জায়গা আমি নিচে থেকে
আমার প্রতি আকৃষ্ট, এর আগেও তারা আমার উপর হামলা করছে, উজ্জুতি করছে, মিছিল হয়েছে, সবকিছু হয়েছে, কিন্তু তারপর তারা সেই ওদের এই যে অবৈধভাবে তারা থাকতেছে এবং দাঁড়াও দাঁড়াও অবৈধভাবে তারা থাকতেছে এবং তারা এখানে মদের আড্ডা, ড্রাগসের আড্ডা, সব অবৈধ জিনিস এখানে তারা আড্ডার মেল বইতেছে।
তখন মিছিল করছি। আচ্ছা থাকতে চাননি কিছু?
ডেলি ডেলি বাইরের লোক আইনা সেরা এই কোয়ার্টার কমপ্লেক্সের তারা নষ্ট করতেছে। সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্য, তারে তারা দুজনটা মদত দিতেছে। তার বাবা গোপাল ভট্টাচার্য,
আমি একটাই
কি করেন উনি?
উনি রিটায়ার্ড পারসন, দাঁড়াও চুপ, উনি রিটায়ার্ড পারসন, ওনার চাকরি শেষ, তারপর তিনি অবৈধভাবে এখানে থাকতেছে।
রিকোয়েস্ট, আমি বিচার চাই। গেলাইব গা
আচ্ছা, এখানে কতজন ফ্যামিলি আছে?
এখানে আমরা প্রায় ছয়জন আছি,
সবাই কি উম, মানে চাকরিজীবী?
সবাই চাকরিজীবী, উনি রিটায়ার্ড।
সবাই চাকরি আছে। তারপর জানি এত বাবা দুই ছেলে নিয়ে যে বাবার দেখা
এবং ড্রাগস আর গাঁজা প্রচন্ড ব্যবসা করে তারা এখানে মানে আড্ডা আখড়া বাড়ি লেছে,
এখানে ছেলেরা ড্রাগস খাওয়ান টাকা জমা
মানে এরকম অবস্থা তারা। আজকে আরজি করের ঘটনা আমার ঘরে পুনরাবৃত্তি হইলে হইলে আমার মাইরা, আমার মিসেসের মাইরা, আমার ছেলের মাইরা, আমার মেয়েরে তারা এরকম করলো হইলে।
আমার ছেলে লাস্টে বাবা
কি নাম আপনার?
আমার নাম বিবেকানন্দ দাস, বিবেক দাস।
আর আপনার ওয়াইফের ওয়াইফের কি নাম?
মন্দির আছে জি দাস। আমি আর স্যার কিছু আমি বিচার চাই, আর কিছু চাই না স্যার।
আমরা কিছু চাই না, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের কাছে
দিদি আপনি কি আপনি
আমার নরেন্দ্র মোদী যে ফটো পর্যন্ত তারা ভাঙছে।
ভাঙছে, আমার ঘরে মাননীয় নরেন্দ্র মোদীজির ফটো ভাঙছে, ভাঙচুর করছে
আপনি আপনি কি দেখছেন? আপনি তারা কি কইছে প্রথমে?
আমি কই তুমি তো করছি গরমে গরমে টিটকারি দেয়, তাহলে আমি মায়ের মাস্টার যেতাম না। আমার আমি বলছি জায়গা তো অবস্থা।
ওরা সব।
দাঁড়ান, লড়েন না।
আমার মনে হয় এখানে কাজ করলে অনেক কিছু পাওয়া
বিজয়, এদিকে এদিকে। হ্যাঁ।
যায়। তারা আরো অবৈধভাবে তারা বসবাস করতো, অবৈধভাবে তারা দলের না, আমি ভারতীয় মজদুর সংঘ, ভারতীয় মজদুর সংঘের অনুমোদিত ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের আমি মহাবিদ্যালয় শিক্ষাকর্মী রাজ্য কমিটির স্টেট প্রেসিডেন্ট।
আর আপনার ওয়াইফ?
আমার ওয়াইফ হচ্ছে মানে উনি আছেন ভূতের।
মন্ডল এই বুথে মহিলা মোর্চা চাষ, কিন্তু কোনো কিছু পাইলাম না আজকে,
আজকে আমরা অসহায়,
অসহায় হয়েছি।
আপনার বুথ কোন বুথ?
এটা সাঁত্রিশ বুথ, কিছু বিচার পাইছি না সব। এত লোক ফোন করছি সব,
এখন অব্দি ওরা বিচার পাচ্ছি না। ওরা দিব্যি আমাদের দিকে চেয়ে চেয়ে হাসছে,
তো আপনি এই বিষয়টা আপনার মণ্ডলে কি ফোন করে জানা?
কেউ ধরেনি তো ফোন, কেউ।
ফোন কেউ ধরছে না।
বক্তব্য আমি বিচার চাই, সৌরভ ভট্টাচার্য গৌরব ভট্টাচার্যের বিচার চাই। আমার মেয়ের বাথরুমে কেন ঢুকাইছে? একটা তেরো বছরের মেয়ের কেন ঢুকাইছে বাথরুমে? এটার বিচার চাই, আর কিচ্ছু চাই না। আমার স্বামী আঘাত হয়েছে, আমার ঘরের জিনিস ভাঙছে, আমার ছেলে ব্যথা পাইছে, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার মায়ের বাথরুমে সৌরভে কেন ঢুকাইছে তার এটার বিচার চাই, আর কিচ্ছু না।
আমরা এই বিচার চাই
মোদিজির কাছে আমি বিচার চাই।
মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের কাছে।
আমি মহিলা মোর্চার ইনচার্জ, আমার মেয়ের আজকে বাথরুমে সৌরভ ভট্টাচার্য ছেলে ঢুকাইছে, গোপাল ভট্টাচার্য আর বড় ছেলে মদমত্ত অবস্থায় দুশো লোক ফুলা বানাই না আমার ঘরে মাংস করে আমরা মারধর করছে।
ছেলেরা মূলত কি করে?
আমার
ছেলেরা মূলত কিছু করে না, ওরা ওরা দুজন ওরা দুজন কিছু করে না, জানি না ওরা কি করে, কিন্তু ওরা প্রতিনিয়ত তারা এখানে মানে নেশার যত সব আড্ডা এবং নেশার যত সব কাণ্ডকীর্তি।
কিছু না, আমার ছেলে দিয়ে আমি দেখছি, ছেলে বাচ্চা ছেলে,
মুখ্যমন্ত্রী সাহেব আমাদের বিচার করুন, আমরা সৌরভ ভট্টাচার্য এবং গৌরব ভট্টাচার্যের বিচার প্রার্থী, আমরা সদলীয় কর্মী।
আর কিচ্ছু চাই না।
তারা কতজন আইছে?
আর আমি
তারা দেড়শো থেকে দুইশো পোলাভাই আছে,
আরো আছে এখনো জান আমরা
মানে তারা কি তারাই আনাইছে? মানে যা
তারাই আনাইছে ফোন কইরা,
তারা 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 মিথ্যা করে মধ্যে মদ খাওয়ায় নেশা টেশা করে।
নেশা নেশা করে আনছে, তারা
এবার হেরা নেশা শুনে যদ্দূর ফসে করো জিনিস আমার বুট টুট
অত্যাচার করছে, মারধর করছে।
পুলিশ আইছে না? আপনাদের তো এখান থেকে নাকের ডগায় পুলিশের থানা, পুলিশ কি
পুলিশ
এই সমস্ত কিছু
আইছে?
অনেক পরে এসে
আমরা তো ভাত খেতে গেছি স্যার, আরেকবার আমরা
আচ্ছা,
পুলিশ অনেক পরে এসে প্রশাসন অনেক পরে এসে, যখন সবকিছু হয়ে গেছে গা তারপরে প্রশাসন আইছে।
মোবাইল নিয়ে গেছি না, ছেলে মেয়ের কাছে মোবাইল। আমি তো হুম
কিন্তু এখন আমি আমাদের মাননীয় শ্রদ্ধেয় আমাদের মুখ্যমন্ত্রী সাহেব ওনার কাছে করজোরে নিবেদন করছি, প্রার্থনা করছি, আমাদের বিচার করুন।
তুমি আসতে তুমি মাথার বাড়ি খাইছো ওনা ঠিক আছে, ট্রিটমেন্ট হলে
আমরা বিচার চাইছি। সেই দুইজন যারা ভিকটিম, সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্য, তাদের বিরুদ্ধে বিচার করার জন্য।
আর কিছু না।
কারণ আমি আমি চাই না আমার রাজ্যটা তৃণমূলের প্রশাসন হোক, আমি চাই ত্রিপুরা রাজ্যতে কোনো ঘটনা না হোক, প্রত্যেকটা ঘরের মেয়ে যাতে প্রত্যেকটা ঘরের মেয়ে যাতে সুরক্ষিত থাকে, সুসম্পদে থাকে।
এত বড় সাহস আমার মেয়ে
আমি চাই মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের কাছে আবেদন আবারও করছি, প্রত্যেকটা মেয়ের ভবিষ্যৎ চিন্তা করে এবং দৃষ্টান্তমূলক ওদের শাস্তি প্রদান করে।
আপনারা কি এফআইআর করছেন পুলিশের কাছে গিয়া?
আমরা পুলিশ এসেছে, অনেক পুলিশে ডায়েরি করে গেছেন,
অনেক পড়াইছে।
হুম।
জানি না।
আমরা ভয়ে ঘর থেকে বেরোতে পারছি না, ডাক্তারকে ট্রিটমেন্ট করাতে পারছি না, কারণ ওরা ঘোরাঘুরি করছে।
ট্রিটমেন্ট করে যাচ্ছে, ওইখানে মধ্যে বইয়া দিছে।
এবং যখন পুলিশ